সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে দোয়া কবুলের একটা মেডিসিন সম্পর্কে বলবো, যেই মেডিসিনটা অ্যাপ্লাই করলেই দোয়া কবুল হতে পারে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই বুঝতে পারছেন কোন মেডিসিনের কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে দোয়া কবুলের একটা মাধ্যম বলবো, যেই মাধ্যমটা যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বলা যায় 100% দোয়া কবুল হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং এই সম্পর্কে বিশেষ অলিগণরা এই সম্পর্কে হাদিস উল্লেখ করেছেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পৃথিবীতে সকল আল্লাহর বান্দাবান্দি চায় আল্লাহর কাছে তাদের দোয়া কবুলের জন্য। তাই অনেকেই জানে না যে দোয়া কবুলের একটা মাধ্যম রয়েছে, এই মাধ্যমটা 99% মানুষই জানে না। তো চলুন আমরা সেই মাধ্যমটা জেনে নেই, যে মাধ্যমটা আমাদের জানলে আমরা সেই মাধ্যমটা অনুসরণ করলে আমাদের দোয়া কবুল হবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে অবশ্যই একটা কথা বলে নেই, অবশ্যই আমাদের এই চ্যানেলে যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলের সদস্য হন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলের একজন ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি এখন আপনাদেরকে দোয়া কবুলের সিক্রেট যে মাধ্যমটা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি আমার ভিডিওর স্ক্রিনে এইটা দিয়ে রাখবো, আপনি দেখে শিখে নেবেন। তো দোয়া কবুলের মাধ্যম যে জিনিসটা সেটা হচ্ছে ইসমে আজম। আমি আবার বলছি, দোয়া কবুলের যে মেইন মাধ্যমটা সেটা হচ্ছে ইসমে আজম। আমি ইসমে আজমের ফজিলতটা আপনাদেরকে শোনাচ্ছি, তারপর আমি ইসমে আজমটা আপনাদেরকে বলে দেব এবং আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি শিখে নেবেন। ইসমে আজমের ফজিলত। ইসমে আজম মহান আল্লাহর সর্বোত্তম গুণ বিশিষ্ট নাম। এই ইসমে আজমটা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ একটি নাম। তো এই ইসমে আজমটা সম্পর্কে অনেক হাদিস রয়েছে, তো এর ফজিলতটা আমরা জেনে নিই। এর অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম, এজন্যই এক ইসমে আজম নামে বলা হয়েছে। এ দোয়া পাঠ করে মহান আল্লাহর নিকট যে দোয়া করবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজম বলে যে আল্লাহর কাছে দোয়া করবে সেই দোয়াই আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ তাআলার এ ইসমে আজম সম্পর্কে বিজ্ঞ আলেমগণ এবং অলিগণের মধ্যে মতভেদ আছে। বিজ্ঞ আলেমগণ এবং অলিগণের মধ্যে এই ইসমে আজম সম্পর্কে মতভেদ আছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি সকল আলেমের ইসমে আজম একত্রিত করে যে দোয়াটি লিখেছেন তা এই মুহূর্তে আমি আপনাদের কাছে পেশ করব। অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখব। তো যে ব্যক্তি প্রত্যেক 21 বার অথবা 7 বার প্রত্যেক দিন, বলতে এখানে বলা হয়েছে প্রত্যেক দিন 21 বার অথবা 7 বার, যে ব্যক্তি প্রত্যেক 21 বার অথবা 7 বার ইসমে আজম পাঠ করবে সে সকলের নিকট শ্রদ্ধাভাজন হবে এবং পাঠকারীর সর্বপ্রকার কাজকর্ম সহজ হবে, ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ হবে এবং দূরদর্শিতা বৃদ্ধি পাবে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা ইসমে আজমটা শিখে নিই। আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি শিখে নেন। ইসমে আজম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ইসমে আজম যদি আপনি পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, কোন সময়টা পড়বেন? যেমন প্রত্যেক ফরজ নামাজের পর যখন আপনি হাত তুলবেন, ওই সময়টা নামাজের ফরজ নামাজের পর বৈঠকে বসে ইসমে আজম একবার পাঠ করবেন, অথবা আপনি দুই হাত তুলে যখন দুই হাত তুলবেন তখন সর্বপ্রথম ইসমে আজম পড়বেন। ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা বলার আপনি বলবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ইসমে আজমের উসিলায় আপনার দোয়া কবুল করবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাই। অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা আমল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে দিনের স্বার্থে এই ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করবেন, কারণ আমার দ্বারা যেমন আপনি শিখতে পেরেছেন, অবশ্যই আপনার দ্বারাও একজন মুসলিম ভাই শিখতে পারবেন। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যে আমল সম্পর্কে আপনি দেখতে পাচ্ছেন, এই আমলগুলি অবশ্যই দিনের সাথে মানুষের কাছে প্রচার করতে পারেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।